তারা অবশ্যই লাইভে জয়েন হয়ে যান। আমি রবীন মুখার্জি এখন লাইভ সেশনে এসেছি। যারা এই লাইভে জয়েন হতে চান তারা অবশ্যই লাইভে জয়েন হয়ে যান। আমি আমার চ্যানেলে সাধারণত একটা প্রজেক্ট ওয়ার্কের সিভিল ইঞ্জিনিয়ারিং ডিসকাশন রাখি, আর একটা পার্ট টাইম জবের ব্যাপারে আমি ডিসকাস করি। আপনারা যদি কেউ কিছু জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলে যোগাযোগ, চ্যানেলে জয়েন হোক। আমি লাইভ সেশনে আছি, যদি আপনারা চ্যানেলে আসতে চান আপনারা অবশ্যই লাইভে জয়েন হয়ে যান। চ্যানেলে জয়েন হতে চাইলে আপনারা অবশ্যই লাইভে জয়েন হয়ে যান। আমি আমার চ্যানেলে সাধারণত একটা পার্ট টাইম জবের ব্যাপারে ডিসকাস করি, আর সিভিল ইঞ্জিনিয়ারিং এক্সিকিউশন পার্টের আমি ভিডিও করি, সেপারেট ভিডিও। আগে আমি ওগুলো একসাথেই করতাম, এখন আমি দুটো আলাদা সেপারেটভাবে তৈরি করছি। আপনারা আমার চ্যানেলগুলো দেখুন, লাইক করুন এবং ভালোবাসা দিন, সাথে সাথে সাবস্ক্রাইব করবেন। আপনারা চ্যানেলগুলো দেখুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। আপনাদের জন্যেই আমি এই চ্যানেলটি তৈরি করেছি। আমার যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স আমি সমস্ত কিছু শেয়ার করছি। আমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স আমি সমস্ত কিছু শেয়ার করছি। আমি civil engineering pass out nineteen eighty six. আমি civil engineering pass out nineteen eighty six. আমার work experience above thirty years. আমার work experience above thirty years. আমি সাধারণত প্রজেক্ট ওয়ার্ক এবং প্ল্যান্ট ওয়ার্কেই আমার লাইফের সমস্ত জব করেছি। প্রত্যেকটি জবের আমি স্টার্টিং থেকে ফিনিশ অবধি জব করেছি। তার ফলে আমার যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স হয়েছে এবং আমি প্রজেক্টের হেড হিসাবেই কাজ করেছি, as a project manager, resident manager, সেইভাবেই আমি কাজ করেছি। তাই তার ফলে প্রজেক্টের যে ক্রিটিক্যাল কন্ডিশন আসে, প্রজেক্টকে রান করাতে গেলে কী কী অ্যাক্টিভিটিস, কী কী প্রিকশান নিতে হয়, আমি সমস্ত কিছুই আমার চ্যানেলে আমি এক এক করে ডিসকাস করছি। আপনারা চ্যানেলটি দেখুন, সিভিল ইঞ্জিনিয়ারিং রিলেটেড চ্যানেল। যারা নতুন ফ্রেশার্স এবং যারা এক্সপিরিয়েন্স হোল্ডার, সবার জন্যেই এটি খুবই প্রয়োজনীয় চ্যানেল। চ্যানেলটি আপনারা দেখলেই বুঝতে পারবেন সমস্ত কিছু civil execution related discussion, civil execution, কনস্ট্রাকশনের execution যে অ্যাক্টিভিটিসগুলো যে কোনো প্ল্যান বা প্রজেক্ট ওয়ার্কের প্রয়োজন পড়ে, আমি এক এক করে সেই ডিসকাশনগুলি আমার চ্যানেলে শেয়ার করছি। আপনারা ভিডিওটি পুরো লক্ষ্য করবেন এবং স্ক্রল করবেন না, স্ক্রল করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, দেখলেই জানতে পারবেন। আমার ভিডিওগুলো এখন আমি সেপারেটভাবেই করছি। একটা পার্ট টাইম জবের ব্যাপারে একটা ভিডিও ছাড়ি, আর একটা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং রিলেটেড এক্সিকিউশন পার্টের আলাদা ভিডিও। তা সেপারেট ভিডিও আপনাদের যেগুলো প্রয়োজন পড়বে আপনারা সেই অনুযায়ী ভিডিওগুলো দেখে নেবেন। আমি লাইভ সেশনে একটাই জিনিস বলতে চাই যে আপনারা আমার চ্যানেলটিকে দেখুন, ওয়াচ করুন এবং কমেন্টস করুন, এবং চ্যানেলের যদি কোনো কিছু আপনাদের কমেন্টস করার থাকে আপনারা অবশ্যই করুন। আমি তাহলে বুঝতে পারবো যে আপনারা কি চাইছেন। আজকে যেটা বলছি, পার্ট টাইম জবটি হচ্ছে খুবই সিম্পল জব। জবের website link Levetus e commerce dot in, জবের website link Levetus e commerce dot in. জবটির জন্যে আপনাকে কাউকে পয়সা দিতে হবে না, কেউ আপনার কাছে পয়সা ডিমান্ডও করবে না। জবটি পুরো ফ্রি ট্রেনিং কোম্পানি প্রোভাইড করবে। জবটির জন্যে কোম্পানি পুরো ফ্রি ট্রেনিং প্রোভাইড করবে। জবটির জন্যে আপনাকে কাউকে ধরতে হবে না, কাউকে ফোন করতে হবে না, কেউ আপনাকে ফোন করে বিরক্ত করবে না। সমস্ত কিছু হোয়াটসঅ্যাপ মাধ্যমেই হবে। জবের জন্য বয়স হতে হবে কুড়ি বছরের উপরে। জবের জন্য বয়স হতে হবে কুড়ি বছরের উপরে। জবের জন্য কোয়ালিফিকেশান চাই মিনিমাম এইচএস পাস। জবের জন্য কোয়ালিফিকেশান চাই মিনিমাম এইচএস পাস। এই জবটির জন্যে কোয়ালিফিকেশান চাই মিনিমাম এইচএস পাস। আপনাকে আপনার নাম, আপনার বয়স, আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার অ্যাড্রেস হোয়াটসঅ্যাপ মাধ্যমে লিখে পাঠাতে হবে। আপনার নাম, আপনার বয়স, আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার অ্যাড্রেস হোয়াটসঅ্যাপ মাধ্যমে লিখে পাঠাতে হবে। অ্যাপ্লাই করার সময় একটা সফটওয়্যার কোড নাম্বার উল্লেখ করতে হবে। অ্যাপ্লাই করার সময় একটা সফটওয়্যার কোড নাম্বার উল্লেখ করতে হবে। Software code number one zero seven six eight four nine seven six, one zero seven six eight four nine seven six. WhatsApp number eight two four zero three zero six eight five eight two four zero three zero six eight five three.
আপনি সিলেক্ট হলে আপনার কাছে জুম ক্লাসের Link আসবে এবং কোম্পানি আপনাকে ফ্রি ট্রেনিং প্রোভাইড করবে। জুম ক্লাসগুলো সাধারণত সানডেতেই হয় এবং সন্ধ্যা সাতটার পরে। সবার সুবিধার্থেই ওই সময় ট্রেনিং সেশন রাখা হয়েছে, যারা সবাই যাতে অ্যাটেন্ড করতে পারে ট্রেনিং সেশন। খুবই সিম্পল জব, মাত্র দু ঘন্টা টাইম আপনাকে সোশ্যাল সাইটে ব্যয় করতে হবে। ল্যাপটপ ডেস্কটপ না থাকলেও চলবে, স্মার্টফোন দিয়ে সোশ্যাল সাইটে আপনাকে সফটওয়্যার কোড প্রমোশন করতে হবে। স্মার্টফোন দিয়ে সোশ্যাল সাইটে সফটওয়্যার কোড প্রমোশন করতে হবে। This job बहुत सिंपल जॉब है। ये जॉब के लिए आपको किसी के पास फ़ोन करने का जरूरत नहीं है, कोई आपको फ़ोन करके डिस्टर्ब भी नहीं करेगा। ये जॉब के लिए বয়স होना चाहिए কুড়ি বছর का ऊर्ध्व। जॉब के लिए বয়স होना चाहिए কুড়ি বছর का ऊर्ध्व। Minimum education H S pass चाहिए, minimum education H S pass. आपका नाम, आपका বয়স, आपका शिक्षागत योग्यता, आपका एड्रेस WhatsApp माध्यम में भेजना पड़ेगा। अप्लाई का टाइम में एक सॉफ्टवेयर कोड उल्लेख करना पड़ेगा। Software code number one zero seven six eight four nine seven six six, one zero seven six eight four nine seven six six. WhatsApp number eight two four zero three zero six eight five three, eight two four zero three zero six eight five three. आप सिलेक्ट होने के बाद आपका पास जूम क्लास का Link आएगा। कंपनी आपको फ्री ट्रेनिंग प्रोवाइड करेगा। वो ट्रेनिंग से ही आप लोग को मालूम हो जाएगा आप लोग को क्या करना पड़ेगा। डेली दो घंटा टाइम आपको व्यय करना पड़ेगा। सोशल साइट में सॉफ्टवेयर कोड प्रमोशन करना पड़ेगा स्मार्टफोन द्वारा। लैपटॉप डेस्कटॉप नहीं रहने से भी चलेगा, ओनली स्मार्टफोन चाहिए। स्मार्टफोन से सोशल साइट में सॉफ्टवेयर कोड प्रमोशन करना पड़ेगा। This job is simple job, no marketing, no selling job, no investment required. You send details, your name, your age, your educational qualification and your address. You send details, your name, your age, your your age, your educational qualification and your address. Minimum age above twenty years can apply. Minimum age above twenty years can apply. Minimum education H S pass required. Minimum education H S pass required. Apply with software code one zero seven six eight four nine seven six. Apply with software code one zero seven six eight four nine seven six six. WhatsApp number eight two four zero three zero six eight five eight two four zero three zero six eight five three.
পার্ট টাইম জবটি খুবই সিম্পল জব। জবটিতে আমার ধারণা যে কেউ করতে পারেন। আপনার সাথে আপনি চাকরি করছেন, চাকরির সাথে দু ঘন্টা টাইম আপনাকে বের করে নিতে হবে। বের করে নিয়ে আপনি আরামসে এই জবটি করতে পারেন। জবটি করলে আপনাদের একটা এক্সট্রা ইনকাম হবে। জব করার পরেই আপনারা বুঝতে পারবেন। এবং ট্রেনিং সেশনে গেলেই আমাদের যে স্যার আছেন, মিস্টার সৌরভ দেব স্যার, উনি খুব সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে দেবেন। ওনার ক্লাসগুলো করলেই আপনারা জানতে পারবেন। এবং জুম ক্লাসের যে Link আছে সেটা কোম্পানি পুরো ফ্রি ট্রেনিং প্রোভাইড করবেন। ওই ট্রেনিং সেশনে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু শেখার সুবিধা আছে। ক্লাসগুলো করলেই আপনারা জানতে পারবেন, ক্লাস না করে কিছুই জানতে পারবেন না। জন্যে সময় বের করে এই পার্ট টাইম জবটিতে আপনারা অ্যাপ্লাই করুন। জবটির জন্যে একটা ব্রাইট ফিউচার আছে। জবটি খুবই ভালো জব। জবটি digital silent unique platform, e commerce projection, e commerce projection. Website link Levetus e commerce dot in, website link Levetus e commerce dot in. Website আপনারা খুলে চেক করলেই এই কোম্পানি সম্বন্ধে অনেক কিছু আইডিয়া আপনাদের হয়ে যাবে। জবটি আপনারা করে দেখতে পারেন। এই জবটির উজ্জ্বল ভবিষ্যৎ আছে। ওই জন্যেই সবাইকে রিকোয়েস্ট করছি, যদি আপনারা টাইম বের করতে পারেন, মাত্র দু ঘন্টা টাইম বের করতে পারেন, আপনার জবটিতে অ্যাপ্লাই করুন। জবটির ভালো ফিউচার আছে। জবটির ট্রেনিং যে সেশন আছে সেই ট্রেনিংয়েও আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু শেখার সুবিধা পাবেন। আর আমার চ্যানেল, আমি সবাইকেই বলবো, চ্যানেলটিকে আপনারা ভালোবাসা দিন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। চ্যানেলটিকে আপনারা ভালোবাসা দিন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলের নাম হচ্ছে digital silent unique platform, digital silent unique platform. এই চ্যানেলে আমি পার্ট টাইম জবের একটা ডিসকাস রাখি, সাথে সিভিল ইঞ্জিনিয়ারিং এক্সিকিউশন পার্টেরও ডিসকাস করি। যারা সিভিল কনস্ট্রাকশন এক্সিকিউশন পার্টের সাথে ইনভলভ আছেন তাদের জন্য এটা খুবই উপকারী চ্যানেল।
আর শর্টে কিছু এন্টারটেনমেন্টের কিছু ভিডিও ছাড়ি। আপনারা ভিডিওগুলো লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। আজকে আর কিছু এর বেশি বলছি না। Okay, thank you, bye.